হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমি একটি মালব্য যোগের ওপর আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছিল, তো সেটাতে যান্ত্রিক গোলযোগের জন্য সাউন্ডটা ঠিকঠাক আসেনি, কিছুটা আসার পর তারপরে বন্ধ হয়ে গেছে, সেই কারণে সেটাকে আবার নতুন করে আপলোড করছি, তো এর জন্য আমরা দুঃখিত। তো দেখুন, এই মাসে অর্থাৎ জুন মাসে বেশ কিছু শুভ যোগ আমাদের তৈরি হচ্ছে, অলরেডি কিছু হয়ে গেছে, কিছু হতে চলেছে। তো যার ফলস্বরূপ আমাদের কিছু রাশি লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছে, এই যে টোটাল বারোটা যে আমাদের নটল চার্ট, সে বারোটা নটল চার্টের মধ্যে আমাদের কিছু কিছু রাশি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে, সেগুলোকে নিয়েই আলোচনা করতে আসছি। তো দেখুন, এই মাসে প্রথম দিকেই আমাদের যেটা হয়েছে কি না, রবি আর মিথুন, রবি চলে এসেছে মিথুন রাশিতে, বৃহস্পতিও মিথুন রাশিতে, একটা শুভ যোগ তৈরি হলো। এটা একটা রাজযোগ, যদিও এখন বৃহস্পতি অস্ত আছে, তাহলেও বৃহস্পতির সঙ্গে রবি থাকার ফলে একটা রাজযোগ তৈরি হলো। এরপর আবার এই টোয়েন্টি নাইন্থ জুন দু হাজার পঁচিশ ভেনাস ট্রানজিট করছে বৃষ রাশিতে, অর্থাৎ শুক্র কিন্তু বৃষ রাশিতে আসছে। আর বৃষ রাশিটা কি? বৃষ রাশিটা কিন্তু শুক্রের নিজস্ব রাশি, যার ফলে শুক্র যেহেতু নিজের ঘরেতে আসছে, একটা খুব শুভ একটা যোগ তৈরি হচ্ছে। যে কোনো মানুষ যখন নিজের ঘরে যায় সে আনন্দ পায়। আর শুক্র হচ্ছে কিসের গ্রহ? শুক্র হচ্ছে এমনই একটি গ্রহ যেটা মানুষের কমজোর হলে মানুষের মানে সুখ থাকে না। অর্থাৎ শুক্র দেয় আমাদের সাকসেস, শুক্র দেয় আমাদের লাক্সারি জীবন, শুক্র দেয় আমাদের ফিনান্স স্টেবিলিটি। তো এই জায়গাগুলো আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, আরও বেশি। কেন? কারণ যেহেতু নিজের ক্ষেত্রে আসছে, স্বক্ষেত্রে, বৃষরাশি হচ্ছে স্বক্ষেত্র, স্বক্ষেত্রতে আসছে, কাজে ফুললি পজিটিভ, ফুললি এনার্জেটিক এই ক্ষেত্রগুলো আমাদের হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের কিছু রাশি খুব ভালো রেজাল্ট পাবে, সবাই পাবে। টুয়েলভ যে সাইন রয়েছে, zodiac sign, twelve zodiac sign প্রত্যেকেই কিছু না কিছু শুভ ফল পাবে। তার মধ্যে লাকি আমাদের তিনজন। নাম্বার ওয়ান হচ্ছে কি না টরাস, যার মধ্যে ঢুকছে, অর্থাৎ বৃষ রাশি। এই বৃষ রাশি কী কী ক্ষেত্রে শুভ হতে চলেছে দেখুন, যারা যারা এমপ্লয়েড পার্সন রয়েছেন এই বৃষ রাশির, তাদের ক্ষেত্রে একটা নিউ অপরচুনিটি সুযোগ চলে আসছে। নতুন নতুন প্রজেক্ট আপনারা প্রেজেন্ট করবেন, সেটা আপনার কার্যকারী হবে এবং আপনার নাম যশ খ্যাতি হবে, প্রমোশন বাড়বে, আপনার স্যালারিটা হাইক হয়ে যাবে। যারা ব্যবসায়ী রয়েছেন এই টরাসের অর্থাৎ বৃষ রাশির যে সমস্ত যারা ব্যক্তিরা রয়েছেন, জাতক বা জাতিকা যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বেশ ভালো আর্নিংয়ের একটা সুযোগ আসছে। বিভিন্ন রকম সাইড থেকে ব্যবসার আপনার একটা আর্ন হবে, যার ফলে আপনার ইকোনমিকা একটা সুন্দর গ্রোথ, একটা ভালো পজিশনে একটা চলে যেতে চলেছে। যদিও তার মধ্যে কিছু কিছু খরচাটা বাড়বে, কারণ দেখুন মানুষের হাতে যখন পয়সা বেশি আসে তখন একটু খরচা তো হবে, সেটা নিয়ে অতটা চিন্তা কোনো কারণ নেই। ইনকাম বাড়লে একটু খরচা হবে, তো তাতে আপনাদের কোনো সমস্যা হবে না, হ্যাঁ, বরং মনে আনন্দও আসবে। আর কি ব্যাপার না ফ্যামিলি লাইফে দেখুন, ফ্যামিলি লাইফটা আপনাদের ক্ষেত্রে খুব ভেরি পিসফুল হতে চলেছে, ভেরি পিসফুল এবং হ্যাপিনেস, কারণ শুক্র তো সুখ দেয়, তো সেই কারণে একটা হ্যাপিনেস একটা লাইফ ফ্যামিলিতে আপনাদের আসতে চলেছে। মনে আনন্দ, সকলকে নিয়ে বেশ একটা ভালো আনন্দের বাতাবরণ ঘরের মধ্যে হবে। যারা ম্যারিড লাইফে রয়েছেন তারা একটা ভালো টাইম স্পেন্ড করবেন, কোয়ালিটি অফ টাইম স্পেন্ড করবেন। আপনারা পরস্পর পরস্পরের সঙ্গে মিশে বিভিন্ন জায়গায় যাতায়াত করবেন, আনন্দ ফুর্তি, একটা বেশ বেশ রোমান্টিক এবং আনন্দদায়ক একটা পরিবেশ আপনাদের কিন্তু ম্যারিড লাইফে আসছে। যারা বিবাহ বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু একটা বিবাহের যোগ চলে আসছে, তার কাজেই আপনারা একটুখানি অ্যাক্টিভ হলেই আপনাদের বিবাহ সম্পন্ন হবে। এরপর আসছি আমরা হেলথ ইস্যু নিয়ে। দেখুন টরাসের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিন্তু সেরকম কিছু হেলথ ইস্যু আসছে না, বরং হেলদি এবং স্বাস্থ্য ভালো হবে। যাদের শুক্র পজিশন ভালো থাকে তাদের সাধারণত কী হয় না, তারা হেলদি হয় এবং তাদের স্কিন গ্লো হয়, তাদের মধ্যে একটা মনের ফুর্তি থাকে, যার ফলে শরীরের দিক থেকে অটোমেটিক তারা ভালো থাকে। তো সেই কারণে আপনার হেলথের পজিশনটা আপনাদের no doubt well and good, এবং আপনারা হয়তো একটা হেলথ রুটিন মেনটেন করেও আপনারা চলবেন, তাতে আপনারা আরও লাভবান হবেন দেখবেন। তো এটা গেল হচ্ছে বৃষরাশি বা টরাসের। ক্যান্সারের কীরকম হতে চলেছে? ক্যান্সারও কিন্তু খুব লাভবান হতে চলেছে, অর্থাৎ কর্কট রাশির যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ভালো সুযোগ। এমনিতেই আপনাদের ধরুন ধাইয়া কেটে গেছে, একটা মানসিক যে চাপ ছিল সেই চাপটা মুক্ত হয়েছে, যেন একটা মুক্ত বাতাস আপনারা পেয়েছেন। তো তার সঙ্গে এবার শুক্র যখন আসছে সুখ শান্তি তো দেবেই। কী কী ক্ষেত্রে দেবে? পার্সোনাল এবং প্রফেশনাল দুটো লাইফই আপনাদের সাকসেস হয়ে যাবে, দুটো লাইফে আপনাদের প্রচুর সাকসেস আসতে চলেছে। তা ক্যান্সারের যে সমস্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখুন কোথায় আসছে না শুক্র, শুক্র আপনার কিন্তু ইলেভেন্থ হাউসে আসছে। ইলেভেন্থ হাউসেই কিন্তু আপনার মালব্য যোগ, এই যে মালব্য যোগটা তৈরি হচ্ছে শুক্রের কারণে, সেটা কিন্তু ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউসটা কিসের? না, this is the success house. প্রত্যেক মানুষের ইলেভেন্থ হাউস থেকে আমাদের সাকসেস হয়। তারপরে আপনার কি হয় না, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ, যেগুলো যেগুলো ইচ্ছা করেছিলেন এতদিন ধরে সেই ইচ্ছাগুলো পূরণ করতে চলে আসছে শুক্রদেব। শুক্রদেব স্বয়ং এসে আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন, মনের ইচ্ছা।
তো কাজেই আপনাদের ক্ষেত্রে একটা বেশ ভালো পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসছে। Great profit from the business and the various deal. যারা যারা বিজনেসে আছেন তাদের ক্ষেত্রে বিরাট একটা প্রফিট আসতে চলেছে। ইনভেস্টমেন্ট থেকে, বিভিন্ন ডিল থেকে, নতুন নতুন প্রজেক্ট করবেন সেখান থেকে, অর্থাৎ এক কথায় ফিনান্সিয়াল কন্ডিশন ভেরি গুড একদম যাকে বলে। এবং হেলথ কন্ডিশনটাও আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে, সঙ্গে কিছু ওয়েলথ ক্রিয়েশনও আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। যারা আনম্যারিড পার্সন ছিলেন তাদের কিন্তু ম্যারেজ হয়ে যাবে। যারা ম্যারিটাল পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে একটা কোয়ালিটি অফ টাইম স্পেন্ড করবেন পরস্পর পরস্পরের সঙ্গে। আর কি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে, এটা যে আপনাদের যে সোসাইটি, সোসাইটিতে আপনার যে রেপুটেশনটা ইনক্রিজ হতে চলেছে, আপনার প্রমোশন হবে, আপনার ইনক্রিমেন্ট বাড়বে, আপনার স্যালারি হাইক হবে, সবই কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে একটা পজিটিভ নিউজ। নেক্সট হচ্ছে আমাদের ভৃগু অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি আর একটা লাকি রাশি, যেও কিন্তু এই শুভ ফল বেশ ভালো রকম পেতে চলেছে। তাদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে হবে আপনারা লাভবান হবেন যারা কন্যা রাশির? কন্যা রাশির দেখুন আপনাদের তিনটি ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। নাম্বার ওয়ান হচ্ছে ফ্যামিলি লাইফ, নাম্বার টু হচ্ছে হেলথ, আর নাম্বার থ্রি হচ্ছে ফিনান্সিয়াল। এই কটা দিকটা আপনাদের ক্ষেত্রে দারুণ হতে চলেছে, মানে চারিধার থেকে আপনাদের এইগুলোকে উন্নতি হবে, যার ফলে এই সেক্টরগুলো ফ্যামিলি, হেলথ অ্যান্ড ফিনান্সিয়াল একদম গ্রো করে যাবে। চারিধার থেকে আপনাদের উন্নতি আসছে, প্রমোশন, যারা জব লাইনে আছেন তাদের ক্ষেত্রে প্রমোশন। তারপরে হচ্ছে আপনার যে যারা জবের জন্য চেষ্টা করছিলেন তারা একটা গুড পজিশনে চলে আসবেন, ঠিক আছে। আপনারা যে সমস্ত কমার্শিয়াল স্কিলগুলো নিয়ে আসবার চেষ্টা করছিলেন সেগুলো চলে আসবে, সেগুলো আপনারা প্রেজেন্ট করবেন, হ্যাঁ, যেগুলো ইমপ্রুভ হবে আরও। আর আর কি করতে হবে আপনাদের, আপনাদের একটু হার্ড ওয়ার্ক করতে হবে, এবং সেই হার্ড ওয়ার্ক কোথায়? কর্মক্ষেত্রে। কিছু কিছু নতুন প্রজেক্ট হয়তো আপনাদের মাথায় ঘুরছিল, সেগুলোকে আপনারা একটু হার্ড ওয়ার্ক দিয়ে সেগুলোকে রিপ্রেজেন্ট করুন, দেখুন আপনাদের একটা নাম যশ খ্যাতি হবে, আপনাদের প্রমোশন, এগুলো সব হবে, ঠিক আছে। আর এই কন্যা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের যে সমস্ত বাচ্চা কাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে, ঠিক আছে। তো কীরকম ভালো খবর না, বিভিন্ন যেরকম ধরুন যে সমস্ত জায়গায় তারা পরীক্ষা টরীক্ষা দিচ্ছিল সেগুলো তো দেখবেন ভালো রেজাল্ট আসতে চলেছে। কোনো একটা ইনভাইটেশন কার্ড এলো কোনো জায়গার থেকে একটা অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, ঠিক আছে। ফ্যামিলি হেলথ কোনো চিন্তা নেই, ফ্যামিলি হেলথে আপনাদের সকলের বেশ, পরিবারের সকলে সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন। আপনাদের যে সমস্ত ফ্যামিলি মেম্বারের সঙ্গে কিছু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেগুলো এই সময়ে আপনাদের একদম রিকভারি হয়ে যাবে, সব মুছে গিয়ে আপনাদের নতুন একটা সম্বন্ধ তৈরি হবে, আবার একটা প্রেম ভালোবাসা, একটা সকলের মধ্যে মিলেমিশে থাকার একটা পরিবেশ সুন্দর একটা তৈরি হতে চলেছে। আপনার মেজর কোনো হেলথ প্রবলেম আসছে না, হালকা ফুলকা ছোটোখাটো কিছু প্রবলেম আসবে, হেলথ ইস্যু হবে, কিন্তু সেগুলোকে নিয়ে কোনো চিন্তা করে লাভ নাই। কারণ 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 কারণটা কি? কারণ খুব তাড়াতাড়ি সেগুলো রিকভারি হয়ে যাবে, কোনো টেনশন নেবেন না, কোনো টেনশন নেবেন না। কন্যা রাশির জাতক জাতিকারা হালকা ফুলকা ছোটোখাটো সমস্যা আসলেও হেলথ নিয়ে সেগুলো খুব তাড়াতাড়ি দু একদিনের ভিতর দেখবেন রিকভারি হয়ে যাচ্ছে। অর্থাৎ মনের আনন্দে ফুর্তিতে সকলে কাটান তিনটে রাশির জাতক জাতিকা। অন্তত এই মালব্য যোগ যতদিন চলছে আপনারা খুব ফুর্তিতে থাকুন সকলের সঙ্গে। আর বাকি রাশিদের ক্ষেত্রে একটু হয়তো কম পাবেন, কিন্তু হলেও সবথেকে হয়তো খারাপ হতে চলেছে যেটা অন্যান্য দিক দিয়ে, সেটা হচ্ছে ধনুরাশি। সেটা নিয়ে আমি আলাদা স্পেশাল ভিডিও তৈরি করার চেষ্টা করছি, অনেক কিছু লেখাজোখা চলছে, ওটা হয়ে গেলে আমরা নিয়ে আসবো, বলেছি যখন অবশ্যই দেবো স্পেশাল ভিডিও ফর ধনুরাশি। এরপর এর প্রতিকার স্বরূপ আমরা কি করব? প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেকেই, আপনারা তিনটে রাশি তো ভালো পাবেন, তার সত্ত্বেও যদি এটা করেন আরও উন্নত হবে। তো প্রত্যেকে করবেন কি, দেখুন মধু, মধু আমাদের সম্পর্ককে মধু করে, আমাদের যে কোনো সম্পর্ক, সে হেলথ সম্পর্ক হোক, ইকোনমিক্যাল সম্পর্ক হোক, সোশ্যাল সম্পর্ক হোক, সব দিকটা মধু কিন্তু খুব মধুর করে। সেজন্য মধু দিয়ে আপনি শিবের অভিষেক করুন অন্তত শুক্রবার দিনকে। শুক্রবার দিন ছাড়া আপনারা প্রত্যেক দিন করুন, মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন, শ্রীং নম, যদি কিছু না বলতে পারেন শ্রীং নম মন্ত্রটিকে একশো আট বার জপ করুন, তাতে ভালো কাজ হবে। আপনাদের এই জায়গাটাতে হালকা করে আতর লাগিয়ে দিন প্রত্যেক দিন ঘর থেকে বেরোনোর সময় স্নান টান করার পর, প্রত্যেক দিন স্নান টান করার পর মা লক্ষ্মীকে ভক্তি ভরে পুজো শ্রদ্ধাটা করুন। আর কি করবেন, বাচ্চা বাচ্চা যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা রয়েছে তাদেরকে, কন্যাদেরকে ছোট ছোট মিষ্টি বা চকলেট বা কিছু যাদের প্রিয় সেই জিনিসগুলো মাঝে মধ্যে খাওয়ান, গিফট দিন। আর তারা যত খুশি হবে আপনার শুক্র আরও চাঙ্গা হবে, ঠিক আছে। আর চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা প্রত্যেক দিন, হ্যাঁ পুরনো হোক তাতে অসুবিধা নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকতে হবে। শুক্র আসা মানে এই তিনটে রাশিকে ফিটফাট করে দেবে অলরেডি। বাকিদের ক্ষেত্রেও বলছি যে সবসময় এটা চেষ্টা করবেন যে ম্যাক্সিমাম পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরলে আপনার শুক্রটা চাঙ্গা হয়। সেই জন্য শুক্র যাদের প্রবলেম রয়েছে তাদেরকেও বলছি, যাদের ভালো আছে তাদেরকেও বলছি, প্রত্যেক দিন একদম স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরবেন, দেখবেন মনে একটা শান্তি আসবে, সব জায়গায় ভালো কাজ করতে পার ভালো লাগবে। তাতে করে আপনার শুক্র দিনের পর দিন দিনের পর দিন আপনাদের চাঙ্গা হতে থাকবে। আর প্রত্যেকে একটু চেষ্টা করবেন পারফিউম ইউজ করার, তাহলে শুক্রটা চাঙ্গা হয়। তো এইসব জিনিসগুলো করুন, টেনশন নেবেন না। হ্যাঁ, শুক্র যখন মালব্য যোগ তৈরি করছে সকলেই কিছু না কিছু ভালো ফল পাবে, কিন্তু তার মধ্যে যেটা বেশি অর্থাৎ লাকি, সেই তিনটে রাশি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করুন, বেশি বেশি করে কমেন্ট করে জানান এবং কমেন্টে হর হর মহাদেব লিখে পাঠান। তো আশা করি আপনাদের সকলের মালব্য যোগ খুব সুখ নিয়ে আসবে, শান্তিতে কাটাবেন। ধন্যবাদ। হর হর।